এক লোক শুয়ে শুয়ে মোবাইলে মিরাজের ওয়াজ শুনছিলেন। লোকটি ওয়াজ শুনতে শুনতে এক সময় ঘুমিয়ে পড়েন। সেই ঘুমের ভিতরে লোকটি মিরাজে চলে যান। স্বপ্নে তাকে জান্নাত দেখানো হলো। জান্নাত দেখে তার কলিজা ঠান্ডা হয়ে গেল। কিন্তু যখনই জাহান্নামে গেলেন তখন তিনি আশ্চর্য একটি বিষয় দেখে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলো জাহান্নামের দরজা তালা দেওয়া, কিন্তু বাংলাদেশের দরজায় কোনো তালা নাই। লোকটাই চিন্তিত হয়ে জাহান্নামের দারোয়ানকে জিজ্ঞাসা করলো, ভাই, পৃথিবীর সমস্ত জাহান্নামের দরজায় তালা লাগানো, কিন্তু বাংলাদেশের জাহা জাহান্নামের দরজায় তালা কেন লাগানো নেই? তখন জাহান্নামের সেই ফেরেশতাটি বলল, আরে ভাই, বাঙালিদের কোনো তালার প্রয়োজন নাই। কেউ যদি বাহিরে বের হতে চায় তাহলে পেছন থেকে তিরিশ জন তাকে টেনে ধরে বলে, বেটা তুই কই যাস, আমরা আগুনে পুড়ব আর তুই বাহিরে গিয়ে হাওয়া খাবি। এভাবেই তারা একজন আরেকজনকে ধরে রাখে, কেউ কাউকে বাহিরে বের হতে দেয় না। তাহলে এখনই বলেন, তালা লাগিয়ে লাভটা কোথায়?